হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসেই অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি রবিবারই বাজেট পেশ, এমনই এক বড় আপডেট দিল কেন্দ্র। তবে অনেকেই মনে করছেন যেহেতু রবিবার পয়লা ফেব্রুয়ারি, তাই এই দিন হয়তো বাজেট পেশ হবে না। এখানেই কিছু জনসাধারণের খটকা আছে যে আদৌ রবিবার কি বাজেট পেশ হবে নাকি হবে না। তো তারিখটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যেহেতু দিনটা রবিবার, তাই বাজেটের তারিখের গুরুত্ব কতটা সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। পাশাপাশি এই যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বাজেট, এই বাজেটে কি কি বিষয় উঠে আসছে বা সরকারের কি কি পরিকল্পনা আছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Union Budget two thousand twenty six, পয়লা ফেব্রুয়ারি রবিবারই বাজেট পেশ, বড় আপডেট দিল কেন্দ্র, জেনে নিন বিস্তারিত। কেন্দ্রীয় সরকার তার পরবর্তী ফিসক্যাল পলিসি বা আর্থিক নীতি অর্থাৎ ইউনিয়ন বাজেট দু হাজার ছাব্বিশ সংসদের টেবিলে পেশ করার জন্য জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে এই বাজেট পেশ করার পরিকল্পনা রয়েছে। তবে এবারের বিশেষত্ব হল পয়লা ফেব্রুয়ারি তারিখটি পড়েছে রবিবার। সাধারণত ছুটির দিনে সংসদীয় কার্যক্রম বন্ধ থাকলেও বাজেটের গুরুত্ব বিবেচনা করে এখনও পর্যন্ত তারিখ পরিবর্তনের কোনো ইঙ্গিত মেলেনি। অর্থমন্ত্রক এবং সংশ্লিষ্ট দপ্তরগুলি নির্দিষ্ট সময়ের মধ্যে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করতে দিনরাত এক করে কাজ করছে। দেখে নেব বাজেট পেশের সময়সূচি ও সরকারের পরিকল্পনা। সরকারি আধিকারিকদের সূত্রে পাওয়া খবর অনুযায়ী বাজেট প্রস্তুতির কাজ একেবারে সময়সূচি মেনেই এগোচ্ছে। প্রতিটি সরকারি দপ্তর তাদের নিজস্ব ডেটা এবং প্রস্তাবনাগুলি চূড়ান্ত করতে ব্যস্ত। সরকারের প্রাথমিক লক্ষ্য হল পয়লা ফেব্রুয়ারি তারিখেই কোনো বাধা বিপত্তি ছাড়া বাজেট পেশ করা। রবিবার হওয়া সত্ত্বেও সরকার এই নির্দিষ্ট দিনেই বাজেট উপস্থাপনের বিষয়ে এখনও পর্যন্ত অনড় রয়েছে। এই মুহূর্তে অর্থমন্ত্রকের মূল ফোকাস হল নির্মূলভাবে এবং সময়ের মধ্যে সমস্ত নথিপত্র প্রস্তুত করা।
সংসদ অধিবেশন নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা। বাজেট কবে পেশ হবে তা মোটামুটি পরিষ্কার হলেও বাজেট অধিবেশন বা বাজেট সেশন কবে শুরু হবে এবং কতদিন চলবে সে বিষয়ে সরকার এখনও কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করেনি। সংসদ অধিবেশনের দিনক্ষণ এবং সময়সীমার বিস্তারিত তথ্য বিজ্ঞপ্তি প্রকাশের পরেই জানা যাবে। দেশের আইন প্রণেতা, ব্যবসায়ী মহল এবং বিনিয়োগকারীরা এই ঘোষণার দিকে তাকিয়ে আছেন, যাতে তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং প্রস্তুতি সঠিক সময় নিতে পারেন। তো বন্ধুরা, এবারে দেখে নেব অর্থমন্ত্রকে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাজেট সংক্রান্ত নথিপত্র এবং প্রস্তাবনাগুলি চূড়ান্ত করার কাজ এখন অর্থমন্ত্রকের তুঙ্গে। বিভিন্ন মন্ত্রক ও দপ্তরের পাঠানো তথ্য এবং পরামর্শগুলিকে একত্রিত করে বাজেটের খসড়া তৈরি করা হচ্ছে। সরকারের এই তৎপরতা শুধুমাত্র সংসদে সুষ্ঠু বিতর্ক নিশ্চিত করার জন্যই নয়, বরং বাজার এবং বিনিয়োগকারীদের কৌশল নির্ধারণে সহায়তা করার জন্যও অত্যন্ত জরুরি। একটি নির্দিষ্ট এবং সময়োপযোগী বাজেট পেশ দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার বার্তা বহন করে। বাজেট তারিখের গুরুত্ব। কেন্দ্রীয় বাজেট শুধুমাত্র সরকারের জন্যই নয়, সাধারণ মানুষ, শিল্পপতি এবং বিনিয়োগকারীদের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট। বাজেটের তারিখ পরিবর্তন হলে তা দেশের অর্থনৈতিক এবং নীতি নির্ধারণী পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। বর্তমান পরিস্থিতি বিচার করে এটাই বোঝা যাচ্ছে যে পয়লা ফেব্রুয়ারি রবিবার হলেও নির্ধারিত সময়েই বাজেট পেশ হতে চলেছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত বাজেটের তারিখের গুরুত্ব এতটাই যে পয়লা ফেব্রুয়ারি রবিবার হলেও নির্ধারিত সময় বাজেট পেশ হতে চলেছে। আর এই বাজেটে শুধুমাত্র সরকারের নয়, সাধারণ মানুষ, শিল্পপতি এবং বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এখন শুধুমাত্র অপেক্ষা বাজেট পেশ হওয়ার জন্য এবং তাতে কি কি উল্লেখ থাকবে। তবে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে এই চ্যানেলের মধ্য দিয়ে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।